নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি ডিম আর পেঁয়াজের একটা পকোড়া রেসিপি নিয়ে এসেছি। তো এটা নাস্তাই বলতে পারে। তো দেখো আমি কি করে বানাচ্ছি এটাকে। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি 6টা পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে, আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আমি কি করব, এখানে পেঁয়াজগুলো একটা চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখো আমি কিন্তু এখানে কাটতে বসে গেছি। পেঁয়াজগুলো কিন্তু এভাবেই লম্বা করেই কাটতে হবে। তো আমি যতগুলো পেঁয়াজ আছে সবকটা পেঁয়াজই আমি এখানে এইভাবেই একইভাবে পেঁয়াজগুলোকে আমি কেটে নেব। তো দেখতে থাকো কি করে আমি ডিম আর পেঁয়াজের পকোড়াটা করছি। তো দেখো এখানে কিন্তু আমার কাটা প্রায় হয়ে এসেছে পেঁয়াজগুলো। সবকটা পেঁয়াজই আমি এখানে মোটামুটি কেটে নিয়েছি। তো দেখো এখানে আমার পেঁয়াজ কুচি করা কমপ্লিট। তো এবার আমি তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলোকে আমি এক একটা ডিম 4 ভাগ করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ আমি 4 ভাগ করে তিনটে ডিমকে আমি কেটে নিয়েছি। তো এখান থেকে আমি কুসুম ছাড়াই দুটো ডিম রেখে দিয়েছি, ওগুলো আমার ছেলে কুসুম ছাড়া খাবে। তো দেখো বাকিটা আমি এখানে কিছুটা পেঁয়াজ আলাদা করে রেখে দিয়েছি, আর যে কটা কুসুম দিয়ে মানে ডিমের যে সাদা ওই হলুদ অংশটাতে বানাবো সে কটা আমি এখানে ভালো করে বেসন, লাল লঙ্কা, জিরা পাউডার, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু আমার মাখা হয়ে গেছে পেঁয়াজটা দিয়ে, মশলা দিয়ে এখানে আমার মাখা হয়ে গেছে। তো আমি এখন একে একে ডিমগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো আমি একে একে বানাতে শুরু করব। তো বন্ধুরা এখানে দু হাত দিয়েই এই পকোড়াটা দু হাত দিয়েই বানাতে হয়, কিন্তু আমি ব্যাস একটাই বানিয়েছি, আর বানাচ্ছি না। তবে দেখলে হয়তো খারাপ কিছু ভাববে, কিন্তু আমি একটাই বানিয়েছি দু হাত দিয়ে, আর সবকটা এক হাত দিয়েই আমি বানিয়ে নিলাম। তো চলো বানাতে থাকি। তো একটা হাতে কি এগুলো হবে বানানো, তো চেষ্টা করছি কি করব, আর বানিয়ে নিচ্ছি এভাবেই।
বাকিটা রাখা রয়েছে ডিমের কুসুমের মানে ছাড়া যেগুলো বানানো হবে সেটাও তোমাদেরকে শেয়ার করব, পরে দেখাচ্ছি। দেখো একে একে কিন্তু আমি ডিমটা যাতে না দেখা যায় সেইভাবেই আমি এগুলোকে বানিয়ে নেব। তো চলো একে একে বানাতে থাকি সবগুলো এইভাবেই, দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে সকালে টিফিন এটা দিয়েই হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এভাবেই সবকটা কিন্তু দেখো এখানে বানিয়ে নিয়েছি। আমার কিন্তু এখানে এই কটা আমার বানানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, একটা উপাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াইতে কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার আমি ওগুলোকে কড়াইতে তেলে ভাজবো। এই দেখো একে একে কিন্তু আমি চারটে করে ভেজে নেব। ফার্স্টে চারটে আমি দিয়েছি এর মধ্যে, এই চারটে ভাজা হয়ে গেলে আবার করে বাকিগুলো ভেজে নেব। তো এখানে আমি একটু দেখছি কেমন হয়েছে, লাল লাল হয়ে গেছে, ওই পাশটাতে ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো একটা পাশে ভাজা হয়ে গেছে। তো মোটামুটি এই চারটে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব এখন। দেখো আমি এখানে নামিয়ে নিচ্ছি এগুলোকে। এই কটা কিন্তু আমার ভাজা কমপ্লিট, দেখতেই পারছো। তো চলো এবার বাকি যে তেলটা আছে আর বাকি যেগুলো ভাজতে বাকি আছে সেগুলোকে ভাজবো এই তেলটার মধ্যে দিয়ে। তো ফার্স্টে দেখো এখানে কিন্তু আমি এই কটা ডিমের হলুদ অংশটা মানে বাদ দিয়ে রেখে দিয়েছিলাম আমার ছেলের জন্য। তো ওর ওইটার মধ্যেই আমি মানে কুসুমটা ছাড়াই আমি এটাকে একটা কুচুনির সাহায্যে এটাকে আমি বেশ ডিমটাকে কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এটা টেস্ট হবে আরও বেশি খেতে। তোমরা চাইলে পুরোটা আমাদের তো আমার ছেলে খাবে না ওইভাবে, তার জন্য আমি এটাকে এইভাবে গ্রেট করে দিয়েছি এটার মধ্যে। তো তোমরা চাইলে পুরোটাই এভাবেই বানাতে পারো, এভাবে বেশি টেস্ট হবে খেতে। তো দেখো বাকি ওগুলোকে আমি এখন একে একে ভেজে নেব। এখানেও ওই চারটেই হয়েছে। তো চলো এগুলোকেও কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে সম্পূর্ণগুলো। দেখো বন্ধুরা এখানে কিন্তু পুরোটাই আমি ভেজে রেখে দিয়েছি, দেখতে কত সুন্দরই লাগছে। তবে ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা, টাটা। আজকের মতো এখানেই শেষ, সমাপ্ত।